হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে, একটু যাব শপিং মলে, কয়েকটা জিনিস নেওয়ার আছে। তো দেখো, আর মন্দির থেকে ডাইরেক্ট মানে সকাল থেকে উপাস যেহেতু বলেইছি, আজকে যেহেতু শনিবার, তো উপাসে সকালবেলা বাড়িতে থুয়েছে, মেয়েকে থুয়ে এখন ছেলেকে নিয়ে চলে এসেছি, কারণ কয়েকটা জিনিস কেনার আছে। পরে আমি রুম মানে ঘরে ঢুকে গেলে আর আমার ইচ্ছা করবে না। আর যেহেতু কালকে সানডে, কালকে বন্ধও থাকে আমাদের এখানে, তার জন্য খুব দরকারি কয়েকটা জিনিসও নিতে হবে, না নিলেই না হয়। তাই মানে চলে এসেছি ছেলেকে নিয়ে। আর ছেলের স্কুলেও মানে একটা জিনিসের দরকার আছে, তাই ওকে ওর প্রজেক্ট কয়টার জন্য জিনিস নিতে হবে, তার জন্য ও ওকে নিয়ে চলে আসলাম। ওর কী কী লাগবে তাই ওকে দেখিয়ে একবারে নিব। আমারও কয়েকটা জিনিস আছে নেওয়ার, ওরও মানে স্কুলের কয়েকটা জিনিস নিতে হবে, তাই দেখো নিয়ে চলে এসেছি। আর নিতে দেখতে যে আমার কয়েকটা জিনিস দেখতে গিয়ে আর আমার কী হয় জানো, যদি আমি বলি এটা নিব, তার সাথে আমি দু তিনটা এক্সট্রাভাবে কিছু নিই। তো এদিকে দেখো সবজি রাখার এগুলো টলগুলো দেখছিলাম, কিন্তু খুব ভালো লাগছিল। কিন্তু আমার বাইরে ঘরের রুমে আর জায়গা নেই, এতটা মানে জিনিস করেছি না আমি কি বলবো। আর কিচেন রুমটা তো আমার কিচেন রুমটা তো পুরো একদমই ছোট, তার জন্য জিনিসও ভরা, আর নিতে ইচ্ছা করলেও আর নিতে পারবো না। কারণ আর এদিকে দেখছিলাম কসমেটিক্স বক্স, তা আমার কসমেটিক্স বক্স আছে, কিন্তু কয়েকটা জুয়েলারি রাখার জন্য সেরকম বক্স একটা দরকার, তাই আমি খুঁজছিলাম। কিন্তু এই বক্সগুলো খুব ছোট, মানে জাস্ট ইয়াররিংয়ের রাখার মতন হবে। আমি খুঁজছিলাম বড়, কিন্তু পেলাম না। দেখো তারপর এদিকে এই টলগুলো দেখছিলাম, কিন্তু ভালো লাগলে কি হবে, কিন্তু নিতে পারবো না, মানে নিলে মানে বকা দিবে হাজব্যান্ড, আর সেটাও বকা দিবে বড় কথা সেটা না, কিন্তু আমার কিচেন রুমে বললামই তো জায়গা নেই। তো দেখো এদিকে জিনিসপত্র নিয়ে আমি বেরিয়েও গেলাম আর রুমেও চলে এসেছি। আজকের মতন ব্লগটা।